আসলো এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহ দ্বারে ধমক হেদে ভাঙলো আগল।
বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসি অধিদপ্তরের বার্ষিক কেন্দ্রীয় ক্যাম্পিং 2025-26 এর সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে আশুলিয়ার বাইপাইল এলাকায় অবস্থিত বিএনসিসি একাডেমি মাঠে বর্ণাঢ্য এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কুচকাওয়াজের সালাম গ্রহণ ও পরিদর্শন করেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. কুচকাওয়াজ পরিদর্শন শেষে তিনি বিএনসিসিতে কর্মরত সার্ভিস অফিসার, বিএনসিসি অফিসার, শিক্ষক, আমন্ত্রিত অতিথি ও ক্যাডেটদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। বক্তব্যের শুরুতে তিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বিএনসিসি ক্যাডেট সহ সকল বীর মুক্তিযোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধা জানান।
শুরু থেকেই বিএনসিসি দেশের বিভিন্ন প্রয়োজনে এবং দুর্যোগকালে মানুষের পাশে দাঁড়িয়েছে। জাতীয় জীবনের নানা গুরুত্বপূর্ণ মুহূর্তে বিএনসিসি ক্যাডেটদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আজ দেশবাসীর আস্থা অর্জন করেছে। এই প্রেক্ষিতে আপনাদের আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী সবসময় দেশ ও জাতির সেবায় নিয়োজিত। আমাদের মূল দায়িত্ব দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং যে কোনো সংকটে জনগণের পাশে থাকা।
Air chief marshal Hasan Mahmud Khan বলেন, সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষা এবং যে কোনো জাতীয় সংকটময় মুহূর্তে বিএনসিসি ক্যাডেটদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ও জাতীয় পর্যায়ে বিএনসিসি ক্যাডেটদের অবদান উল্লেখ করে তিনি তাদের ভূয়সী প্রশংসা করেন। সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে সহকারী বিমান বাহিনীর প্রধান, প্রশাসন, বিএনসিসি অধিদপ্তরের মহাপরিচালক সহ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিএনসিসির সামরিক ও বেসামরিক কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।